নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে আমি যেটা বলবো সেটা হচ্ছে গরমকালের জন্য যে আমরা গাছগুলো করব, সেই গাছগুলোর মাটি কিভাবে আমি তৈরি করছি। তবে এইখানে যে মাটিটা দেখছেন এটা কিন্তু গরমকালের জন্য নয়। গরমকালের মাটি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে এবং তারা কিন্তু রেস্টে আছে। এবার দেখুন, সকালবেলা জল দেওয়ার পরও এই গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, কারণ কিছুক্ষণ রোদ খাওয়ার পরই কিন্তু গাছগুলো আর রোদের তাপ নিতে পারছে না, তখন ঝিমিয়ে যাচ্ছে। গাছগুলোকে এমনভাবে আমাকে মাটিটা তৈরি করতে হবে, এই গাছগুলো যখন বড় জায়গায় বসাবো সেই মাটিটায় যেন জল ধারণের ক্ষমতা থাকে। তবে খুব বেশি নয় যে এক্সট্রা জল হবে সেটা আবার ড্রেনেজ হবে না, সেরকম নয়, তবে জল ধারণের ক্ষমতাটা যেন খুব সুন্দর থাকে। আর এখন দেখুন, যেগুলো শীতের শাক সবজি ছিল এখনও কিন্তু আমার কাছে আছে। যেমন এখানটা দেখুন, এগুলো কিন্তু বীজ হয়েছে। এই বীজই আমি কিন্তু পরের বছরের জন্য রেখে যাব। নতুন নতুন যেসব গাছগুলো নিজের থেকেই হচ্ছে সেই গাছগুলোকেই এখন আমি বেশি যত্ন করার চেষ্টা করছি। আর মাটি তৈরিটা আমি বলবো কিভাবে গরমের সময় মাটি তৈরি করলে গাছগুলো একটু ভালো থাকবে। গতকালের যে ভিডিওটায় বলেছিলাম যে আমি শশা গাছে কিন্তু খুব কম জল দিচ্ছি যতই গরম পড়ুক। এখন দেখুন সকালবেলা জল দিয়েছি, কিন্তু এখন দেখুন মাটি একদম শুকনো, একদম শুকনো। বুঝতেই পারছেন মাটিটা দেখুন শুকনো, কারণ শশা গাছ গোড়া জল বেশি পছন্দ করে না। আমার এক দিদিভাই বলেছেন যে ওনার শশা গাছ হঠাৎ করে ঝিমিয়ে গেছে। শীতে শশা গাছ শীত ঠান্ডা এটা পেয়ে গেছে। সে সময় শশা গাছ কিন্তু প্রচুর প্রচুর আপনাকে সবজি দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আর এখন যেহেতু গরমকাল, এবার গরম পড়েছে, শীতের গাছগুলো আর গরম সহ্য করতে পারছে না। আবার আমরা যখন দেখছি যে একটু ঝিমিয়ে যাচ্ছে গাছ, আমরা একেবারে অনেকটা জল ঢেলে দিচ্ছি টবে, সেটাও একটা কারণ, গাছ কিন্তু ঝিমিয়ে যায়, তাতে গোড়া পচে যায়, গোড়া পচে গাছ ঝিমিয়ে যাবে। এটা কিন্তু মানে শশা গাছের নিয়ম। গতকাল বলেছিলাম যে দেখুন আমার এত মেল ফুল আসছে, আমার কিন্তু খুব তাড়াতাড়ি ফিমেল ফুলও চলে আসবে। এই দেখুন এখানটায় ফিমেল ফুল আসতে শুরু করেছে, বুঝতেই পারছেন। একটু দেখুন, এই যে ফিমেল ফুল আসতে শুরু করেছে, কিন্তু এই গাছটায় আসেনি। আর কটা মেল ফুল হওয়ার পর কিন্তু গাছটায় ফিমেল ফুল আসবে। আর এই ফিমেল ফুল আসার জন্য এই ধৈর্যটা কিন্তু আমি ধরে রেখেছিলাম। ছাদ বাগানে রোজই কিন্তু সুন্দর করে আমরা মাটি তৈরি করছি, তাহলেও দেখুন কত গাছ, যে গাছের মাটিগুলো কিন্তু আবার আমাকে তৈরি করতে হবে। এইগুলো তুলে নিতে পারছি না, কারণ এই মাটিটা আমি তৈরি করব যখন তখন তুলে নেব। আবার ওখানে রয়েছে, এইখানে মাটিটা তুলে নেব। মাটিটা তৈরি করব যখন তখন এই সবগুলো তুলে নেব। এই তোলাটা আমি রেখে দিয়েছি, হারভেস্ট করব আমি একটু পরে যখন মাটিটা তৈরি করব, হয়তো আগামীকালই করব মাটিটা তৈরি। আর এই যে কুমড়ো গাছটা, এই গাছটাকেও আমি ফেলে দেব, চেষ্টা করব ফেলে দেওয়ার। মন তো মানে না, আপনাদেরও যেমন মন মানে না, আমারও কিন্তু মনটা মানে না যে একটা ভালো গাছ রয়েছে আমি ফেলে দেবো, কিন্তু দিতে হবে। কারণ ছাদ বাগান একটা ছোট্ট জায়গা, ছাদ বাগানের যখন ছোট্ট জায়গায় আমরা গাছ করব, একটু মেনে চললেই কিন্তু গাছগুলো আমরা সুন্দর করতে পারবো। এবং সবসময় আমরা সবজি চাইছি, এই সবজিটা পেতে গেলে আমাদের গাছ কিন্তু সুন্দর করে করতে হবে। এবার চলুন মাটিটা আমি কিভাবে গরমের মাটিটা তৈরি করব সেটা বলবো। তার আগে বলি, যেসব গ্রো ব্যাগগুলো দেখছেন এখানে রয়েছে, এই যে রোদ্দুরে দিয়েছি, এই সব গ্রো ব্যাগ কিন্তু আজকে এই যে মাটিটা, এই মাটিটাই আমরা ঢেলেছি। এগুলো সব এই গ্রো ব্যাগে কিন্তু আর মাটি ঢালা হবে না, এগুলো কিন্তু শীতের জন্য আমরা রেখে দেব এই মাটিটাকে। এরকম গ্রো ব্যাগ কিন্তু তিনটে নয়, পাঁচটা ঢালা হয়েছে। আরও দুটো গ্রো ব্যাগ আছে, মানে রোদ্দুরে রাখা আছে। ওই দেখুন ওইখানে একখানা গ্রো ব্যাগ আছে। এরকম এধার ওধার আমরা গ্রো ব্যাগগুলোকে একটু রোদ্দুর খাইয়ে নিয়ে আবার রেখে দেব। তবে আমি, অনেকেই বলেন ধুয়ে রাখেন, আমি ধুয়ে রাখি না, আমি যেমন থাকে একটু রোদ্দুর দিলে যে মাটিটা গায়ে লেগে থাকে সেই মাটিটা কিন্তু ঝরে যায়, সেইভাবেই রেখে দিই। এবার চলুন যেটা বলি, গরমের মাটি তৈরি করার সময় আপনারা শীতের মাটিতে অত দরকার পড়ে না, কিন্তু গরমের মাটি তৈরি করার সময় একটু আমি যেটা মেশাই কাঠের গুঁড়ো। এই যে কাঠের গুঁড়োটা দেখুন, কাঠের গুঁড়ো মেশাই। আবার দেখুন একটু ছাইও আজকে মিশিয়েছি মাটিটায়, কাঠের গুঁড়ো মিশাচ্ছি। আপনাদের কাঠের গুঁড়ো না থাকলে এই যে দেখুন এখানে কোকোপিট আছে, এই যে কোকোপিট, এইগুলো দিয়ে আমি মানে সিড জার্মিনেট করি, তা এইটা দিয়েও আপনারা একটু দিয়ে দিতে পারেন। এইটা দিলে কি হবে, এই কোকোপিট তো খুব একটা দিতে হয় না, কোকোপিট যখন দেবেন সেই কোকোপিটটা একটু হিসেব করে দেবেন, 10% দেবেন যে মাটিটা তৈরি করছেন, তাহলে ওই কোকোপিটটা জলটা ধরে রাখবে। হঠাৎ করে দেখবেন না আপনার গাছের গোড়া শুকিয়ে গেছে, মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, এগুলো লক্ষ্য করা যায়। তাই বলবো একটু গরমকালের মাটিটা একটু খুব ভেবে করবেন। শীতকালে অতটা দরকার পড়ে না, শীতকালে একটুখানি গোবর সার বেশি করে দিয়ে মাটি তৈরি করলেই কিন্তু হয়ে যায়, কিন্তু গরমকালে মাটিটা একটু ঠিকঠাক তৈরি করতে হয়। আর এইভাবে কিন্তু আমি গাছ করি। গাছ আমি সবসময় আপনাদের শেয়ার করি যে আমি কিভাবে গাছ করি। দেখুন এগুলো প্রুনিং করে দিয়েছিলাম আমি, কিন্তু গাছ সবজি যেমন দেখাই তেমনি কিন্তু ফুলও দেখাই, কারণ সবজির সঙ্গে একটু ফুল না থাকলে আমার মনে হয় ছাদ বাগান ফাঁকা ফাঁকা লাগছে। এটা দেখুন এত প্রুনিং করে দিয়েছিলাম, সুন্দর ফুলের কুঁড়ি এসে গেছে প্রত্যেকটা গাছে। আজকে দেখুন এইখানে এইগুলো, এটা লাল জবা, একদম টুকটুকে লাল। আমি আবার আজকে এই দেখুন এখানটা দিয়ে একটু কেটে দিয়েছি। আর এই যে সব জায়গা দিয়ে দেখুন যে ডালগুলো বেরিয়েছিল তা সব জায়গা দিয়ে আমি আজকে এই গাছগুলো প্রুনিং করেছি। এই যে এই ছোট্টটা তো এটাই আরেকটু বড় হবে তখনই প্রুনিং করব। এই যে দেখুন এখানে এই সবগুলো আমি প্রুনিং করে দেবো, যেটুকুনি পারি আমার চোখে পড়ে আমি প্রুনিং করি। এটা সকালে জল দিতে এসে করে গেছি। এখন দুপুরবেলা রোদটা কিন্তু আমার এই তেতলার ছাদে কমে গেছে, এখন রয়েছে চারতলার ছাদে। আর তাই কিন্তু আমি ভিডিওটা এই সময় করছি। আর আপনাদের বলে রাখি, আমি কিন্তু রোজকার রোজ ভিডিও করি আর রোজকার রোজ ভিডিও করে আপলোড করি। দেখুন সকালে যে আমি জল দিয়েছি, কেউ বলবে না, জলটা দেখুন শুকিয়ে গেছে। আবার কিন্তু এখন আমি জল দেবো একটুখানি এই লাউ গাছের গোড়ায়। আর এই লাউ গাছগুলো আমি সব ফেলেও দেব। এবার দেখুন এই যে কিছু গাছ দেখবেন বেশি রোদে ভালো থাকে না। এই যে গাছটা ব্রাহ্মী শাক, এটাও আমি কদিন ধরে দেখছি রোদে খুব একটা ভালো থাকে না, অনেক জল দিতে হয়। আমিও জল দিই, জল দিয়ে দিয়ে রাখি, তা জল দিয়ে দিয়ে রাখি, আবার নতুন করে আরেক জায়গায় আমি বসাবো ভাবছি। আর এইখানে বলে রাখি, একটু যেখানে কম রোদ্দুর আসে সেই জায়গায় এই গাছগুলো রাখতে পারেন, তাহলে আপনার গাছ কিন্তু সুন্দর থাকবে। এবার চলুন আরও একটি গাছ দেখাবো, যে গাছটা রোদ্দুর কম পছন্দ করে। আমি এবছরই এটা দেখছি, এতটা আমি এর আগে বুঝতে পারিনি, যেটা দেখছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, এই যে এই গাছটা পুদিনা, পুদিনা গাছটা কিন্তু আমি দেখছি একটু রোদ কম লাগছে, রোদটা কম লাগছে, তাই চেষ্টা করি এইটাকেও কিন্তু আমি একটু যেখানে বেশি ছায়া আছে, রোদ কম আসে সেখানে দেবার। এবার আমি সেটাই চেষ্টা করব এবং ওইভাবেই কিন্তু রাখার কথা ভাববো। এবার দেখুন লঙ্কা গাছ দেখাবো।
এখানে দেখুন জবা, গরম পড়তে না পড়তেই প্রচুর জবা ফুটছে। এই গাছটা আমার প্রুনিং করা এখনো হয়নি, আর ভাবছি এবছর করবো না, অনেকটা লম্বা হয়ে গেছে। ভালো লাগে একটু বড় গাছ আমার ছাদ বাগানে থাকবে, এটা বেশ ভালো লাগে। এবার চলুন লঙ্কা গাছটা সম্বন্ধে বলি। প্রচুর মাটি যে তৈরি করছি তার নমুনা দেখুন, এইখানে সব গ্রো ব্যাগ ছিল, আপনারা দেখেছেন, এই সব কিন্তু আমরা মাটি তৈরি করছি। আর একটা জিনিস দেখাবো, এই দেখুন, এটা একটা পিটুনিয়া গাছ। পিটুনিয়া গাছটা নিজের থেকে হয়েছে, আমি কিন্তু বসাইনি। এটা হচ্ছে কামরাঙা গাছের গোড়া, সেখানেই হয়েছে নিজের থেকে, আর আমি রেখেও দিয়েছি তাকে। এই যে গাছগুলো বলছিলাম, দেখুন এখন আপনাদের সঙ্গে দেখাতে এসেই দেখছি, দেখুন এখানেও মিলিবাগ হয়েছে। এটা কিন্তু আমাকে ধুতে হবে ভালো করে, ধুলেই কিন্তু আমি দেখছি এখনো পর্যন্ত চলে যাচ্ছে। কোনো কিছু ওষুধ আমি দিই না, দেবও না, চেষ্টা করব যতটা ওষুধ কম ব্যবহার করা যায়। এবার চলুন আর ধীরে ধীরে আমি যেটা করছি, যেমন গোলাপ গাছগুলো খুব বেশি রোদে আর রাখবো না, রোদে রাখবো কিন্তু খুব বেশি নয়। আবার দেখুন এই যে লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটা অন্য দিকে ছিল শিম গাছের গোড়ায়, আজকে আমি এই সকালবেলাতেই এনে এখানে রেখেছি এই গাছটা। এরকম আরও কয়েকটা গাছ আছে, এগুলো এনে আমি এখানে রাখবো, কারণ চারতলায় প্রচুর রোদ্দুর পড়ে, ওখানে আমি রাখবো না। এই কাজগুলো আপনাদের দেখে দেখে করতেই হবে, আর এটা যদি করতে পারেন আপনি সফল ছাদ বাগানি হবেন। সফল ছাদ বাগানি হতে কিন্তু কয়েকটা নিয়ম পালন করলেই আমরা হতে পারি। এই ফুলটা আমার ভীষণ প্রিয়, তাই আপনাদের আবার দেখাচ্ছি।